বর্তমান বিশ্বের সেরা গোলকিপার, ইয়াসিন ট্রফি উইনার, একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার ইয়াসিন ট্রফি জেতা Emiliano Martinez ক্লাব ছাড়ছেন এই মৌসুম শেষে। কোথায় যাবেন সেই সিদ্ধান্ত না নিলেও ক্লাব ছাড়ছেন এটা অনেকটা নিশ্চিত। গত মৌসুমেই তো অ্যাস্টন ভিলার মাঠ ভিলা পার্কে নিজের শেষ ম্যাচে দর্শকদের ধন্যবাদ দেন এবং বিদায় জানান অশ্রুসিক্ত চোখে। তাতে অনেকটা নিশ্চিত হওয়া যায় নতুন মৌসুমে নতুন ক্লাবে যাচ্ছেন এমি। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় হবে তার গন্তব্য? গত মাসে ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলার পর তাকে দেখা যায় বার্সেলোনা শহরে। অনেকেই মনে করেন তিনি গিয়েছিলেন কাতালান ক্লাবটিতে কথা বলার জন্য, কারণ সে সময় বার্সেলোনাও খুঁজছিল একজন বিশ্বমানের গোলকিপার। ক্লাবটি আগ্রহীও ছিল তাকে নিয়ে, তবে সাময়িক সমাধান নয়, লম্বা সময়ের জন্য একজন ভালো কিপার চাইছিল বার্সেলোনা। তাই তো বত্রিশ বছর বয়সী খেলোয়াড়ের সাথে আর চুক্তি এগোয়নি। তারা দলে নিয়েছে চব্বিশ বছর বয়সী স্প্যানিশ গোলকিপার জোয়ান গার্সিয়াকে। তাই এমি মার্টিনেজ কোথায় যাচ্ছেন সেটা ছিল ধোঁয়াশা, যদিও সেই ধোঁয়াশা এখন কাটতে শুরু করেছে। তিনি খেলবেন ইংলিশ প্রিমিয়ার লিগেই। তাকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন রুবেন আমোরিম। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হয়ে আসার পর সুবিধাজনক অবস্থানে নেই তিনি। বিশেষ করে একজন ভালো গোলকিপারের কারণে প্রায় প্রতি ম্যাচেই ধরাশয়ী হতে হয়েছে তাকে। ক্লাবটি প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বনিম্ন বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে এবার ষোলোতম অবস্থানে থেকে শেষ করেছে প্রিমিয়ার লিগ। হজম করে চুয়ান্নটি গোল, আর সে কারণে এবার নতুন মৌসুমে ভিন্ন গোলকিপার চাইছেন কোচ। দলটির বর্তমান গোলকিপার আন্দ্রে ওনানা, যিনি পারছেন না সুবিধা করতে, তাই তো এই ক্যামেরুনের গোলকিপারকে বিক্রি করে দিবে তারা, আর তাকে সরিয়ে দিলে নেবে এমিলিয়ানো মার্টিনেজকে। তাকে দলে নেওয়ার জন্য এর মাঝে তার এজেন্টের সাথে কথা শুরু করে দিয়েছে ক্লাবটি। সম্ভবত দুই বছরের চুক্তি আর এক বছর হাতে নিয়ে মোট তিন বছরের জন্য ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমাতে পারেন এমি। এদিকে তার রিপ্লেসমেন্ট খুঁজতে শুরু করে দিয়েছে বর্তমান ক্লাব অ্যাস্টন ভিলা। এদিকে তুর্কির ক্লাব গ্যালাতাসারে চাচ্ছিল এমিকে দলে নিতে, তবে তার অগ্রাধিকার প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। হয়তো এক সপ্তাহের মাঝেই হয়ে যেতে পারে ডিলটি, কিংবা ক্লাব বিশ্বকাপের পর। তবে ম্যানচেস্টারে যাওয়া এমির জন্য এখন অনেকটা সময়ের ব্যাপার। যদিও কত টাকা বেতন হবে সেটা এখনও জানা যায়নি, তবে অন্তত ত্রিশ মিলিয়ন পাউন্ডের কমে যে ভিলা ছাড়বে না এমিকে সেটা অনেকটা নিশ্চিত। সেই হিসেবে তার দাম গিয়ে ঠেকবে বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে চারশো কোটি টাকা পর্যন্ত। বর্তমান সময়ে সেরা গোলকিপার না হলেও অন্যতম সেরা তিনি, তাতে নেই কোনো সন্দেহ। বিশেষ করে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার সেরা গোলকিপারের পুরস্কার ইয়াসিন ট্রফি জিতেছেন তিনি। এছাড়াও ফিফার একমাত্র বর্ষসেরা গোলকিপার হিসেবে দুবার পুরস্কার জিতেছেন তিনি। দুই হাজার সতেরো সাল হতে বর্ষসেরা গোলকিপারের হাতে পুরস্কার তুলে দেয় ফিফা। সেখানে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার বর্ষসেরা কিপার হয়েছেন এমি। অন্যদিকে সেরা গোলকিপারকে ইয়াসিন ট্রফি দেয় ফ্রেঞ্চ ম্যাগাজিন বা ব্যালন ডি'অর কর্তৃপক্ষ। দুই হাজার উনিশ সাল হতে দেওয়া এই পুরস্কারও একমাত্র খেলোয়াড় হিসেবে এমি জিতেছেন দুবার। এমন একজন খেলোয়াড় পেয়ে নিজেদেরকে ভাগ্যবান ভাবতেই পারে ম্যানচেস্টার ইউনাইটেড।